আপাতত আমার লাইফ নাটকের উপর নির্ভরশীল। সিনেমার ডেট নষ্ট হয় এক নম্বর, আর দুই নম্বর সিনেমায় পেমেন্ট নিয়ে ঝামেলা হয়। আপনি জানেন না শুটিং তো ক্যান্সেল হয়ে গেছে ভাই, নায়িকার সমস্যা তো, অভিনয় ছাড়া আর কোনো কিছু নাই, আমাকে এইটা করেই চলতে হয়। সিন্ডিকেটটা মূলত হয় হলো ডিরেক্টর, নায়ক, নায়িকা। সিনেমা করি, কিন্তু সিনেমা আমি অনেক দিন যাবৎ আমার সিনেমা হচ্ছে না আর কি। এখন আপাতত আমার লাইফ নাটকের উপর নির্ভরশীল। সিনেমা আসলে করতে চাই না, আমার একটু মানসিক প্রবলেম আছে। সিনেমা এগুলো আমার যেটা হয় সেটা হলো আমার সিনেমার ডেট নষ্ট হয় এক নম্বর, আর দুই নম্বর সিনেমায় পেমেন্ট নিয়ে ঝামেলা হয়। এই দুইটা কারণে আমি ইন্টারেস্ট কম আর কি। না না আমি নাম বলতে চাই না, বাট যেটা হয় আর কি, সিনেমা অনেক সময় দেখা যায় আমাদেরকে, আপনারা তো জানেন যে আমাদের হলো ডেট বেচা নিয়ে হলো আমাদের জীবন, আমরা ডেট বেচা চলি আর কি। ডেট বেচা মানেই পয়সা আসবে। তো সিনেমা অনেক সময় হয় কি যে আমাদের একটা ডেট নেয়, যেমন কথার কথা বললো যে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আপনি ডেট নিলাম। দুই নম্বরে অনেক সময় দেখা যায় কি আমাদের মতো ক্যারেক্টার আর্টিস্ট যারা আর কি, এদেরকে অনেক সময় ফোনও করে না। দেখা গেছে আমরা নিজেরাই ফোন করি যে ভাই কালকে তো শুটিং কোথায় কি কিছু তো বললে না, আপনি জানেন না শুটিং তো ক্যান্সেল হয়ে গেছে ভাই, নায়িকার সমস্যা তো। কিংবা অনেক সময় প্রডিউসারের কথা বলে, তখন হয় কি আমরা যেহেতু ক্যারেক্টার আর্টিস্ট, আমাদের তো ইনকাম কম, আমাদের তো হিসাব করা টাকা, তো দেখা কি ওই ডেটগুলো নষ্ট হইলে আমি তো ওইখান থেকে একটা টাকা থেকে আমি বঞ্চিত হইলাম। আর টেলিভিশনে যেটা হয়, নাটকে যেটা হয়, নাটকের ডেট চেঞ্জ খুব কম হয় আর কি, খুবই কম। তো এই কারণে না আমি ওই এই একটা কারণে সিনেমার দিকে আমার একটু ইয়া কম আর কি। আয়েশা খান আমি অবশ্য ওনার চিনি না, তবে আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি যেটা বলছেন সেটা সত্য, সেটা হয়তো একটা সময় ছিল। এখন আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট নাটকের ইন্ডাস্ট্রিতে টাকা পয়সা নিয়ে এখন আর ঝামেলা হয় না। আর একটা কথা বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে এজেন্সি নামের একটা ঝামেলা আছে আর কি।
সিন্ডিকেট যেটা বলে।
না না সিন্ডিকেট না, এজেন্সি আছে। এজেন্সিওয়ালারা বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে কিংবা বিভিন্ন প্রডিউসারের কাছ থেকে কাজ নেয়, নিয়ে ওনারা কাজটা বের করে ওনাদেরকে দেয়। এই জাতীয় যেই প্ল্যাটফর্মগুলো আছে এজেন্সি রিলেটেড, ওনাদের কাজের পেমেন্ট দেরিতে পাওয়া যায়। আর এই জাতীয় যেসব কাজ হয় ওগুলো আমি করি না। আমি ডাইরেক্ট যদি বলে যে এটা অমুক এজেন্সির কাজ, আমি মাপ চাই, আমি বললাম ভাই আমাকে মাফ করবেন। যেমন ওই যে আমাদের দেশে বিজ্ঞাপন হয়, ও ওবিসি টিবিসি হয়, এগুলো এজেন্সির মাধ্যমে হয়। ইদানিং ওই এজেন্সিওয়ালারা আমাদের এই এদিকে ঢুকে গেছে আর কি। তো কিছু কাজ এজেন্সির মাধ্যমে হয়, তো সেইগুলো হলো আপনার পেমেন্ট দেরি হয়। এছাড়া আমাদের director related, producer related direct যে কাজগুলো হয়, আমি বলতে পারি যে এখন নাইনটি ফাইভ পার্সেন্ট পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা এখন হয় না। ওই সিনেমা নিয়ে আমার কোনো বিতৃষ্ণা নাই।
ওর পরবর্তীতে
ওর পরে ওর পরে তো আমি অনেকগুলো সিনেমা করছি, মানে ছোট ক্যারেক্টার।
কেন ওখানে করতে চাচ্ছেন, আসল পয়েন্টটা কি আসলে দর্শক চাচ্ছে?
আমার পয়েন্ট একটাই, আমি না দর্শকের বিষয় না, বিষয় হলো যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে যে ডিরেক্টর যারা যারা আমাদেরকে কল দেয় যে ভাই আপনাকে আমার অমুক দিন লাগবে। এখন দেয় আমি হিসাব করেছি, কারণ আমি আর একটা কথা ক্লিয়ার করে, আমার কিন্তু না অভিনয় ছাড়া আর কোনো কিছু নাই, আমাকে এইটা করেই চলতে হয়। তো মাসে পনেরো দিন বিশ দিন কাজ করে আমি এটা দিয়ে চলতে হয়। এখন একটা ফিল্মের একজন প্রডিউসার যদি আমার দশ দিন টাইম নেয় যে এক তারিখ থেকে দশ তারিখ মধ্যে আপনার ডেট আমি নিলাম, এখন সে শুটিংয়ের আগের দিন যদি বলে যে আমার যে কোনো একটা প্রবলেমের কারণে আমার শুটিংটা হচ্ছে না, কিন্তু আমি যে এই যে দশ দিন কিংবা পাঁচ দিন তার ডেট দিছি, এই তো এই ডেট তো আমার চলে গেল না, আমার আমি তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তো এইগুলো স্বীকার করেই অনেকে কাজ করে, বাট আমি এই একটা কারণেই আমি করি না। আরও একটা ব্যাপার, সেটা আগেও বলছি, সেটা হলো যে ফিল্মে টাকা পয়সা নিয়ে একটু হেরফের হয়, আমার সাথে হয়েছে, অন্য কারোর কথা জানি না। তো ওই টাকা পয়সার একটা মানসিক প্যারা, মানে আমি কাজও করব আবার এই টাকার প্যারাও নিব, নিব কেন? মানে টেলিভিশনে নাটকের কাজে এই প্যারা না, এই জন্য রিল্যাক্স থাকে আর কি, আমি ওই ঝামেলা যেতে চাই না। দর্শক আমাকে যারা দেখেন এবং আমার দুই চারটা সিনেমা যারা দেখছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমার কিছু করার নেই, তো এই কারণে আমি করি না। তবে সামনে কিছু হয়তো সিনেমা আসতেও পারে, অনেকের সাথে কথাবার্তা হচ্ছে আর কি। তবে যাদের সাথে আমার কথাবার্তা ফাইনাল যে আমাকে টাকা অ্যাডভান্স দিতে হবে তাইলে আমি আসি নাইলে না, এই ধরনের কয়েকজনের সাথে কথাবার্তা হয়েছেও। প্রয়োজনীয়তা তো কিছু দরকার আছে, কিন্তু আমার তো মনে হয় না যে এই এই সেক্টরে গভর্নমেন্টের তেমন কোনো মাথা ব্যথা আছে, কারণ যেই সরকার চলে গেছে তাদেরও এদিকের নিয়ে তেমন কোনো মাথা ব্যথা ছিল না, এখন যারা আসছে এদেরও খুব একটা আছে বলে আমার মনে হয় না। দেখেন সিন্ডিকেটের প্রভাব অবশ্যই আছে, কিন্তু ওই সিন্ডিকেটের প্রভাবটা শুধুমাত্র নায়ক নায়িকাদের কেন্দ্রিক আর কি, আমাদের উপরে সিন্ডিকেটের প্রভাব তেমন একটা পড়ে না। সিন্ডিকেটটা মূলত হয় হলো ডিরেক্টর, নায়ক নায়িকা, এর বাইরে আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট, মানে নাটকে বলেন সিনেমা বলেন, যে অনেক লোকের কাজ না, কিন্তু সিন্ডিকেটটা ওই অল্প কয়েকজনের উপরেই যায় আর কি, আমাদের উপরে সিন্ডিকেটের তেমন কোনো ছায়া নাই বললেই চলে। না, এইটা মাঝখানে কয়েক বছর এরকম ছিল, কিন্তু এখন আপনারা খেয়াল করলে দেখবেন এখন কিন্তু আবার পারিবারিক নাটক প্রচুর হচ্ছে, এটা এখন আবার ফিরে আসছে। তবে প্রবলেম তো অবশ্যই হয়, মাঝখানে অনেক কাজ কমে গেছিলো, পরে আবার এই যে ফ্যামিলি ট্রেডিশন চলে আসছে, এখন আবার কিন্তু দেখবেন, আমি সত্যি বলছি আপনারাও সার্চ দিলে পাবেন, ইদানিং কিন্তু আবার ফ্যামিলি নাটক প্রচুর হচ্ছে।